বন্ধুরা, চলছে বর্ষাকালীন ধান রোপণের কাজ। কেউ কেউ ধান রোয়ার কাজ সেরে ফেলেছে, আবার কাদেরও শেষ পর্যায়ে চলছে সেই ধান রোপণের কাজ। কোথাও দেখা যাচ্ছে জমিতে কাদা করার প্রক্রিয়াটি শুরু হয়েছে। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, সরাসরি সেই কাদা করা, এই জমিতেই কাদা হবে বিভিন্ন যন্ত্রাংশের সাহায্যে। কেউ ট্র্যাক্টরের সাহায্যে বা রোটারের সাহায্যে কাদা করবে, আবার কেউ পাওয়ার টিলারের সাহায্যে কাদা করে জমিতে বর্ষাকালীন ধান রোপণ করবে। তো আমরা সরাসরি সেই চাষবাসের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখুন বন্ধুরা, রোটারের সাহায্যে মাটিকে তরল করে নেওয়া হচ্ছে যাতে ওতে ধান বীজটি সহজে বপন করা যায়। আপনারা অবশ্যই দেখতে থাকুন কৃষি কথা ইউটিউব চ্যানেল। আমি যে প্রতিনিয়ত আপনাদের কৃষিকাজ সংক্রান্ত আপডেট দিয়ে থাকি। বন্ধুরা দেখতে থাকো কিভাবে জমি চাষের উপযোগী করে তোলা হচ্ছে এবং ধান রোপণ কিভাবে হচ্ছে সেটি আমি একে একে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আপনারা দেখতে থাকুন কিভাবে জমি থেকে ধান বীজতলাতে নিয়ে গিয়ে সেই কাদাযুক্ত জমিতে রোপণ করা হয়, সেই সমস্ত তথ্য আমি এই ভিডিওতে একে একে আলোচনা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকো। এখানে বন্ধুরা যে ধান বীজ ফেলা হয়েছিল সেই ধান বীজটি তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তুলে নিয়ে গিয়ে সেই কাদাযুক্ত জমিতে সেই ধান রোপণ করা হবে। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিছুটা অংশ ধান রোপণ হয়ে গেছে এবং রোপণের কাজ চলছে।
কোথাও আবার সেই জমিতে কাদার কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, এখানে চাষি ভাইরা সেই বীজ, ধান বীজ যে ফেলা হয়েছিল সেখান থেকে আটি করে জমিতে নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর লাগাবার কাজ করছে। এই বছর বর্ষার যে বৃষ্টিটা অনেকটা আগে শুরু হওয়ার কারণে ধান রোপণের আগেই একবার বড় বন্যা হয়ে যায়, যার ফলে ধান কাজে ধান রোপণের কাজটি কিছুটা দেরি হয়ে যায়। তো যাই হোক, চাষি ভাইরা আবার নতুন উদ্যমে সেই জমিকে চাষের উপযোগী করে তুলে আবার ধান বীজ লাগানোর কাজ করছে এবং শেষ মুহূর্তে চাষি ভাইরা খুব ব্যস্ত, কারণ অনেকটা দেরি হয়ে গেলেও ধান যে লাগানোর কাজটি সেটি তো সম্পন্ন করে ফেলতেই হবে, কারণ নির্দিষ্ট সময় যদি না পায় সেক্ষেত্রে চাষি ভাইরা সঠিক পরিমাণ ধান পাবে না, সেই জন্য তারা সকলেই ব্যস্ত ধান লাগানোর কাজে। তো বন্ধুটি, এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল কৃষি কথা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। অবশ্যই কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। সেই সাথে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই।
ওরা কেন সার ফেললে যে টাকা পয়সা লোক তারা তো ছেড়ে।